আজকে একটু বাঘ নিয়ে একটু তথ্য দিই। এই বাঘ টাঘ নিয়ে ছেলে পেলে অনেক সমস্যার মধ্যে থাকে। বাঘগুলোর অবস্থান কোথায়, বাঘ কোথায় থাকে, কোন বনে থাকে, সেগুলো নিয়ে একটু তথ্য দিই।
এ বন্ধু, কি অবস্থা? এ এ হ্যাঁ, আসলাম তোমার এখানে।
এ বন্ধু, তুমি এখানে?
এ বাঘ,
এই বাঘ, আমি ভাবতেছি যে ছেলেপেলেদের বাঘ নিয়ে একটু তথ্য দেব, কারণ এই যে বাঘ মানুষের দেখো, বাঘ আক্রমণ করলে কিন্তু প্রতিহত করতে পারে না।
আসলে তো দেখো, শুধুমাত্র ওইখানে প্রতিহত করতে পারে সেটা না, পরীক্ষাগুলোতে, অ্যাডমিশন পরীক্ষাগুলোতে প্রতিহত করতে পারে না প্রশ্ন।
আর তাই সেটাই তো,
মানে আমি দেখি যে এই যে সুন্দরবনের আশেপাশের জেলাগুলো নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন আসে, কিন্তু পোলাপান মনে রাখতে পারতেছে না।
মানে এই সুন্দরবন কতটা জেলাকে স্পর্শ করছে এটা মনে রাখতে পারে না।
আসলে সেটাও মনে রাখা না পারতেছে না।
না, তাইলে তো বাঘ তো আসলেই অরিজিনাল, বাঘ তো বাঘই।
বাঘ তো বাঘ এখন।
এখন তাহলে তোমার কি কি করা যায় যে এদেরকে আমরা মানে শর্টকাট কিছু টেকনিক দিব যে যাতে সুন্দরবনকে কয়টা জেলা স্পর্শ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিলে খুব দিলে খুবই ভালো হয়।
আচ্ছা, তাহলে এই দেখো, বাঘ কোথায় থাকে?
সুন্দরবন।
সুন্দরবনে থাকে। তাহলে মাথায় রাখবা, আমরা বাবাকে কি বলি? বাপ বলি।
হ্যাঁ আছে।
আর তোমার বাপ আছে, তোমার বাপ খুব কিন্তু সুন্দরবনে যেতে চায়। কেন?
হ্যাঁ,
বাঘ স্পর্শ দেখার জন্য, নিজ চোখে দেখার জন্য দেখতে চায় না?
মানে কি, কি বলো?
দেখো মাথায় রাখবা, বাপ খুব সুন্দরবনে যেতে চায়, সুন্দরবনে যেতে চায়।
হ্যাঁ,
তাহলে কি বাপ খুব সুন্দরবনে যেতে চায়, এটার সাথে দেখো এই তো সম্পর্কটা।
মানে এটার সাথে ওগুলোর কি সম্পর্ক?
এই যে বা, বাতে মনে রাখবা হচ্ছে বাগেরহাট, বাগেরহাট কি?
হ্যাঁ। হুম হুম
বাতে হচ্ছে বাগেরহাট।
বাগেরহাট।
এই প, পতে হচ্ছে পটুয়াখালী, পটুয়াখালী। এই যে খুব আছে না, এই খুব মানে হচ্ছে খুলনা, খুতে হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ। হুম।
খুতে হচ্ছে খুলনা।
খুলনা।
আর এই যে ব আছে না, এই বতে হচ্ছে বরগুনা, বরগুনা।
হুম
আর এই যে সুন্দরবন আছে না, সুন্দরবনে মানে রাখবা হচ্ছে সাতক্ষীরা, সাতক্ষীরা।
হুম। বাহ,
তাহলে বাপ খুব সুন্দরবনে যেতে চায়, বাঘ খুব সুন্দরবনে যেতে চায়।
না এভাবে
তাহলে বাংলাদেশের এই বাঘগুলো থাকে কোথায়?
সুন্দরবনে
সুন্দরবনে। বাংলাদেশের কয়টা জেলা সুন্দরবনকে স্পর্শ করেছে? পাঁচটা জেলা।
পাঁচটি।
এই যে বাগেরহাট, পটুয়াখালী, খুলনা, বরগুনা আর এই যে সাতক্ষীরা।
বাহ,
তাহলে বাঘ খুব সাতক্ষীরায় যেতে চায় বা বাঘ খুব সুন্দরবনে যেতে চায়, মনে থাকবে এখন?
খুবই চমৎকার, খুবই চমৎকার একটা মডেল বলা চলে। এভাবে পড়লে আশা করি কোনো স্টুডেন্ট কখনোই ভুলবে না।
কোন স্টুডেন্ট বলবে না, কারণ বাঘ থাকে সুন্দরবনে, আর আমাদের প্রত্যেকেরই বাপ সুন্দরবনে যেতে চায়। বাপ সুন্দরবনে যেতে চায় বাঘ দেখতে স্বচক্ষে। সবাই মনে রাখবা।